আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মেশন থেকে খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কিছু স্টিচ কালেকশন নিয়ে আপনার মাঝে হাজির হয়েছি। তো আজকে দেখাবো সবগুলো কিন্তু জমজম সুইজের উপরে স্টিচ করা। টোটাল কিন্তু প্রায় এখানে দশ বারোটা ডিজাইন আছে। আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। আর সবগুলো কিন্তু সাইজগুলো অ্যাভেলেবেল আছে, আপনার চল্লিশ, বিয়াল্লিশ, ছচল্লিশ, ছেচল্লিশ, টোটালি চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো আমি একটা একটা করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। ফার্স্টে দেখো খুবই সুন্দর একটা কালার, দেখেন গলার কাজটা থাকবে, এখানে পুঁতি দেওয়া আছে, প্লাস পাইপিং আছে, আপনার লেস করা থাকবে, হাতাটাও কিন্তু পাইপিং প্লাস লেস থাকবে, গলার কাজটা সম্পূর্ণ থাকবে এটা। আর নিচের পাটা দেখেন, নিচের পাড়ে কিন্তু এটা পাইপিং প্লাস আপনার এই যে টার্সেল দেওয়া আছে, সরি লেস দেওয়া আছে। আর সামনে হবে এটা, আর পুরোটা হবে এটা। এগুলো কিন্তু লং পাবেন আপনার চৌচল্লিশ পাবেন, আর বডি সাইজ কিন্তু আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ। আর হাতাগুলো সবগুলো কিন্তু থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবেন এটা। আর সেলারগুলো কিন্তু আমাদের এই যে নিচেও লেস করা পাবেন সেলোয়ারটাতে, এই সেলোয়ারটাতে। আর ওড়নাগুলো কিন্তু সবগুলো নেওয়া যায় একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। আর এগুলো প্রাইস দিচ্ছি ধামাকা প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। সর্বনিম্ন সেট বাই সেট নিলে কিন্তু আপনারা পাবেন নয়শো পঞ্চাশ টাকা করে। আর এক পিস দুই পিস নিলে পাবেন অনলি এগারোশো টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা করে, এখন আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে সিঙ্গেল পিস। খুবই সুন্দর একটা কালার, আমরা সবসময় কিন্তু আপনাদেরকে কালার গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। আর বিশেষ করে হচ্ছে আমাদের কিন্তু সেম আগের কোয়ালিটিটা যেটা আমরা বারোশো টাকা সেল করছিলাম, সেম প্রোডাক্টটা কিন্তু এখন দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। এটা কিন্তু আমরা ঈদ উপলক্ষে আমরা আপনাদের জন্য ডিসকাউন্ট দিচ্ছি মাত্র এগারোশো টাকা সিঙ্গেল পিস, যেটা বারোশো তেরোশো গজ অন্য সবে সেল হয়, আর আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা। আর হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস ছিল লাস্ট আমাদের কিন্তু এক হাজার থেকে এক হাজার টাকা ছিল, আর এখন দিচ্ছি মাত্র নশো পঞ্চাশ টাকা। তো আমরা নর্মাল কিন্তু প্রাইসগুলো কিন্তু খুবই কমে দিচ্ছি আপনাদেরকে, যা যত পিস লাগে নিয়ে ফেলুন আমার থেকে হোলসেল প্রাইসে মাত্র নশো পঞ্চাশ টাকা করে। তো এটা থাকবে ব্লু কালার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখবো সবগুলো কালার কিন্তু সুপার হিট কালার। জাস্ট দেখা মাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, মাত্র নশো পঞ্চাশ করে পাচ্ছেন খুবই কম প্রাইসে, মাত্র নশো পঞ্চাশ। আর রিটেল নিতে গেলে এগারোশো করে পাচ্ছেন। আর প্রত্যেকটা যে সাইজ পাবেন চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, ছেচল্লিশ, প্রত্যেকটা যে অ্যাভেলেবেল আছে সামনেই আসতেছে। যারা এই মানে রেডিমেড ড্রেস কিনতে চান, অথবা টেলারের কাছে যায় অনেক সময় লাগে, তো সেক্ষেত্রে আপনার রেডিমেড যারা কিনতে চান তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন। আর আমাদের কিন্তু সেলাই কোয়ালিটিগুলো আমরা সবসময় বেটার কোয়ালিটি দিয়ে থাকি। আপনার দেখে শুনে এই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেবেন মাত্র এগারোশো টাকা করে। কালার ভিতরে খুবই সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার টোটালি। কিন্তু আজকে যতগুলো কালার দেখবো সবগুলো কালার কিন্তু আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আর একটা জিনিস বলে রাখি যে এই ড্রেসগুলো আপনারা নিয়ে সরাসরি পরতে পারবেন, আমাদের সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, চল্লিশ থেকে ছেচল্লিশ, টোটালি চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা নিতে পারবেন ইচ্ছা মতন প্রত্যেকটা সাইজ। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়নাগুলো কিন্তু বিশাল বড় পেয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার থাকবে, এই সামনে পুরোটা হবে এটা। আর টোটালি কিন্তু যতগুলো কালার দেখাইতেছে প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলেন। আর আমরা কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দরভাবে লেসগুলো ম্যাচিং করছি, প্লাস কিন্তু পাইপিং টার্সেল, মানে এত সুন্দরভাবে নিখুঁতভাবে এগুলো দিছি আপনাদের, আশা করি পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলেন মাত্র নয়শো পঞ্চাশ টাকার হোলসেল প্রাইসে আপনারা নিয়ে আপনাদের নতুন যারা বিজনেস করেন তারা স্টার্ট করতে পারবেন। রেড কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার, এই কালার দেখতে পারেন খুবই চমৎকার। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখাবো সবগুলো কিন্তু আপনাদের পছন্দের কালার থাকবে। বিশেষ করে আমরা কিন্তু সবগুলো কিন্তু আগে আনস্টিচ সেল করছি, তো আপনাদের রিকমেন্ডে কিন্তু আমরা এগুলো কিন্তু আবার সেম মানে বানাইছি এগুলো আপনাদের জন্যই। আর আমরা সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদের সেলে সেলাই কোয়ালিটিটা বেটার রাখার জন্য, যাতে আপনারা <clears throat> মানে পরলে যাতে কোনো ধরনের সমস্যা না হয়, সে চিন্তা করে কিন্তু আমরা সেলাইগুলো মানগুলো খুবই কোয়ালিটিফুল রাখছি। দেখেন ওনাটা কিন্তু বিশাল বড় একটা ওনা পাবেন, আর এই ওনাটা কিন্তু অনেক সুন্দর। অরেঞ্জ কালার কিন্তু খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার থাকবে। টোটালি কিন্তু সবগুলা কালার কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রেগুলার গ্যারান্টি পাবেন। প্লাস এগুলো কিন্তু সবগুলো কিন্তু জমজম সুজে এই গ্রেডের কোয়ালিটি দিয়ে কিন্তু আপনাদের জন্য আমরা রেডি করছি। তো যত খুশি তত নিতে পারেন আমাদের থেকে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে wholesale price. Set by set নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে নয়শো পঞ্চাশ টাকা করে, আর যারা সিঙ্গেল একটা দুটো বা তিনটা নেবেন তাদের জন্য থাকছে অনলি এগারোশো টাকা করে। এবার ম্যাজেন্টা কালার কিন্তু আরেকটা সুন্দর কালার, এই কালারটা টোটাল দুইটা কালার আছে এই ডিজাইনটার, আমি দুইটা কালার আপনাকে দেখিয়ে দিয়েছি, আর দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং পাবে পাচ্ছেন আপনারা ফর্টি ফোর, হাতাগুলো থ্রি কোয়ার্টার, আর সাইজগুলো তো অ্যাভেলেবেল পাচ্ছেন। তো আপনাদের যে যা যে সাইজ লাগবে ওই সাইজ অনুযায়ী কিন্তু আমাদের থেকে এত সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো নিতে পারেন মাত্র এগারোশো করে সিঙ্গেল পিস। তো প্রত্যেকটা ড্রেসে কিন্তু জমজম সুইচের মধ্যে পাবেন আপনারা। ইয়েলো কালার মধ্যে আরেক সুন্দর একটা কালার থাকবে, এই কালারটা অনেক সুন্দর। টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। আর জাস্ট শুধু দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, আমরা দিচ্ছি সবগুলো ড্রেসে খুবই কম প্রাইসে। আর আমরা কিন্তু একটা জিনিস খেয়াল করেন, যেখানে আপনার লেসগুলো দেখেন আপনার একবারে বডির সাথে ম্যাচিং করা, প্লাস পাইপিংগুলো মানে এত সুন্দরভাবে নিখুঁতভাবে মানে আপনারা করছে, আশা করি দেখা মাত্র আপনাদের পছন্দ হবে। খাবারদের জন্য ব্ল্যাক কালার তো থাকছেই, বিশেষ করে এই ব্ল্যাকটা সবাই পছন্দের একটা কালার থাকবে, এই কালারটা নিতে পারেন। এটা ব্যাক পার্টটা থাকবে এটা, আর হাতা তো প্রত্যেকটাই কিন্তু থ্রি কোয়ার্টার হাতা চলে আসবে। আর বিশেষ করে এইগুলো কিন্তু একবার পিওর মানে একবার কটন নিতে পাচ্ছেন, যেটা জমজম সুইস কটন বলে ওইটাই এটা থাকবে। আর কোয়ালিটি থাকবে এই গ্রেডের থাকবে নর্মালি। তো যাদের স্টিচ ড্রেসগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন অনলি নশো পঞ্চাশ টাকা করে। কিন্তু আরেকটা সুন্দর একটা কালার থাকবে, এটা হবে রেড কালারটা সম্পূর্ণ থাকবে। এটা প্রত্যেকটা ড্রেসে কিন্তু সাইজ থাকছে আপনার চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ ছেচল্লিশ সাইজ অনুযায়ী নিতে পারবেন যে কোনো ড্রেসটা আপনারা। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি এগারোশো টাকা করে। এগুলো কিন্তু বারোশো নিচে সেলে হয় না, তো আমরা আপনার ঈদের জন্য কিন্তু আমরা অফারটা দিচ্ছি মাত্র এগারোশো করে। এটা শুধুমাত্র ঈদের জন্যই পাচ্ছেন অনলি এগারোশো করে জমজম সুইচ কালেকশনগুলো। অন্য একটা ডিজাইন দিয়ে ভিডিওটা শেষ করে দিব। টোটালি খুবই সুন্দর একটা পিঙ্ক কালার থাকছে এটা, এই কালারটা দেখতে পারে, এটা বি কালার ডিজাইন পাচ্ছেন এটা। তো এটা কিন্তু লাস্ট, এই ভিডিও লাস্ট কালারটা দিয়ে আমরা ভিডিও শেষ করে দিই। টোটালি কিন্তু প্রায় বারো তেরোটা ডিজাইন দেখাচ্ছি। এখান থেকে আপনার যে কোনো সেট বাই সেট নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। খুবই কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে নয়শো পঞ্চাশ টাকা করে জমজম এ গ্রেডের এই স্টিচের কালেকশনগুলো। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু থাকছে অনলি এগারোশো করে, যেটা আগে ছিল বারোশো টাকা করে, এখন দিচ্ছি এগারোশো করে। তো ভিডিও শেষ করে শেষ করে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rs Farhan Fashion House, Subhash তারমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নাম্বার দুশো উনিশ, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।